Twenty four into seven news Bengal আপনারা দেখছেন। চব্বিশে অগস্ট এই মুহূর্তে আমি রয়েছি কলেজ স্কোয়ার প্রাঙ্গণ, যেখানে কফি হাউস সোশ্যাল সার্ভিস অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে একগুচ্ছ সামাজিক কর্মসূচি তারা পালন করছে মাদার টেরেসার জন্মদিন উপলক্ষে। তারই কিছু মুহূর্ত আমরা আপনাদের সামনে তুলে ধরছি। একগুচ্ছ সামাজিক কর্মসূচির মধ্যে দিয়ে কফি হাউস সোশ্যাল সার্ভিস অ্যাসোসিয়েশনের উদ্যোগে পালিত হলো মাদার টেরেসার জন্মদিন উৎসব, যেখানে সংস্থা থেকে পথ শিশুদের ইলিশ মাছ ভাত খাইয়ে ইলিশ উৎসব পালনের সাথে রক্তের সংকট মেটাতে রক্তদান শিবির ও বাংলার প্রখ্যাত চিত্রশিল্পীদের লাইভ ওয়ার্কশপ ইত্যাদি বিভিন্ন কর্মসূচির মধ্যে দিয়ে উদযাপিত হলো এই দিনটি। কফি হাউস সোশ্যাল সার্ভিস অ্যাসোসিয়েশনের সম্পাদক অচিন্ত লাহা ও সহসভাপতি দীপেন্দু দত্তের তত্ত্বাবধানে আয়োজিত এই অনুষ্ঠানে বিশেষ ব্যক্তিত্বদের মধ্যে উপস্থিত ছিলেন সিআইসি অঞ্জন পাল, কাউন্সিলর সুপর্ণা দত্ত, সমাজসেবী শঙ্কর রাউত সহ অন্যান্য বিশিষ্ট ব্যক্তিত্বরা।
মাদার টেরেসার জন্মদিন উপলক্ষে কফি হাউস সোশ্যাল অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে আজকে দরিদ্র বাচ্চাদের ইলিশ উৎসব, তার সাথে স্বেচ্ছায় রক্তদান শিবির এবং খুব সুন্দর চিত্রকররা ক্যানভাসে ছবি আঁকছেন। ছবিগুলো অপূর্ব ছবি এবং আপনারা দেখতে পাচ্ছেন রক্তদান শিবির চলছে। আমি এই অনুষ্ঠানটা আসতে পেরে ভীষণই আপ্লুত এবং আনন্দিত। আমি বিশ্বাস করি যে এত ভালো একটা অনুষ্ঠান মাদার টেরেসার জন্মদিন উপলক্ষে হচ্ছে, এই অনুষ্ঠান সার্থক হবে, সুন্দর হবে এবং আমি আন্তরিক অভিনন্দন জানাই আমাদের দিব্যেন্দু দত্তকে। দিব্যেন্দু দত্তর আন্তরিক প্রচেষ্টায় যে কাজটা, এই অনুষ্ঠানটা হচ্ছে, সেই জন্য তাকে অনেক অনেক ধন্যবাদ এবং শুভেচ্ছা।
প্রথমে আমি সাধুবাদ জানাই কফি হাউস ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশনকে। তারা সারা বছরই যারা এইভাবে পিছিয়ে পড়া মানুষজন আছে তাদের কথা চিন্তা করে এই ধরনের অনুষ্ঠান করে। কখনো ইলিশ উৎসব, কখনো বস্ত্রদান, কখনো বৃক্ষরোপণ, কখনো আবার রক্তদান। আমি সবসময় এই সংগঠনের পাশে থাকি এবং এই সংগঠনের যিনি সম্পাদক আছে আমার ছোট ভাই অচিন্ত লাহা, তার পাশেও থাকি। আমি আশাবাদী যে এই ধরনের কর্মকাণ্ড তারা আগামী দিনে বেশি করে করবে, যাতে কিছুটা হলেও সমাজের ভালো হয়। আজকে এই ধরনের একটা দিনে কলেজ স্ট্রিটের বুকে এই ধরনের একটা প্রোগ্রাম করার জন্যে এই সংগঠনের সমস্ত সভ্য সভ্যবৃন্দদেরকে আমি আমার পক্ষ থেকে শুভেচ্ছা অভিনন্দন জানাচ্ছি।
আমরা coffee house social service association প্রধানত রক্তদান নিয়েই কাজ করে, কিন্তু তার সঙ্গে আরও কিছু কিছু সামাজিক কাজও তারা করে থাকে আর কি। তো আমাদের আজকে পথ শিশুদের জন্য একটা ইলিশ উৎসব আমরা আয়োজন করেছিলাম। সাধারণভাবে ইলিশ উৎসবটা কৃমি লোকেদের জন্য হয়ে থাকে, কিন্তু গত বছর থেকে আমরা এটা শুরু করেছিলাম, এটা দ্বিতীয় বছর। এই ইলিশ উৎসবের এই দ্বিতীয় বছরে অসংখ্য পথ শিশুরা যেমন খেয়েছে, খেয়ে তৃপ্তি পেয়েছে, তার সঙ্গে সঙ্গে বর্তমান পরিস্থিতির কথা মাথায় রেখে আমরা যেহেতু রক্তের একটা ভয়ঙ্কর সংকট রয়েছে, সেই জন্য আমরা রক্তদান শিবিরও রেখেছি। তার সঙ্গে সঙ্গে চিত্র শিল্পীরা তারা তাদের মনের ভাব প্রকাশের জন্য আমাদের সঙ্গে হাত মিলিয়েছে এবং আমাদের এই শিবিরের সঙ্গেই তারা সংযুক্ত হয়ে তারা এখানে বসে ছবি আঁকছেন। এইটুকুই আমি বলবো যে কিছু কাজ করব ভাবলে কাজটা যদি অসম্ভব মনে হলেও কিন্তু সম্ভব করা যায়, এটুকুই আমি বলবো।
আসলে আমাদের সবসময় একটা ভাবনা থাকে যে কিভাবে সত্যিকারের মানব সেবাটা করা যায়, সত্যিকারের মানুষের কাছে পৌঁছে যাওয়া যায়। এই ভাবনা ছাড়া আর আমাদের কোনো ভাবনা নেই। ফলে এই ভাবনা থেকেই উঠে আসে, শুধু আমাদের একার তো নয়, coffee house social service association অনেক সদস্যদের, যাদের মনন আছে, যাদের ভাবনা আছে, যাদের আন্তরিকতা আছে, তাদের থেকেই নেয়। এমন নয় যে শুধু অচিন্ত্য লাহার থেকে বেরোচ্ছে বা আমার মতো একজন মানুষের থেকে বেরোচ্ছে, এমন নয়, সবার থেকে ভাবনাটা উঠে আসে, তারপর আমরা সেটা গ্রহণ করি। ফলে সারা বছরই এই কর্মসূচি আমরা চালিয়ে যেতে চাই, আরও অনেক বড় করে চাই, কিন্তু সবসময় তো সেই আর্থিক শক্তি আসে না, অর্থ তো একটা বড় বিষয়। কারণ আমরা কোথাও কোথাও কোনো রাজনৈতিক দলের পতাকার তলায় নেই, আমরা সম্পূর্ণভাবে ইন্ডিপেন্ডেন্ট একটা সংস্থা। নিশ্চয়ই সবাই রয়েছে আমাদের এখানে, কিন্তু সবাই সহযোগিতা করে, এইভাবেই যতটুকু আমরা করতে পারি চেষ্টা করি।
সব ধরনের খবরের জন্য চোখ রাখুন twenty four into seven news Bengal.